তো আমার সামনে দেখতে পাচ্ছেন যে বোরো ধানের যে বীজতলাটি রয়েছে এটি বাদামি দাগ রোগে আক্রান্ত। তো এটি একটি ছত্রাকজনিত রোগ। লক্ষণ হিসেবে প্রকাশ পায়, প্রথমে দেখতে পাবেন যে এরকম প্রত্যেকটি চারার মধ্যে অসংখ্য বিন্দু বিন্দু মরিচা দাগ এবং চারার উপর থেকে নিচের দিকে শুকিয়ে যাওয়া। তো সেক্ষেত্রে দেখা যায় চারা গাছটি হলদে হয়ে যায় এবং অসংখ্য বিন্দু বিন্দু দাগ কিন্তু চারার মধ্যে দেখা যায় এরকমভাবে। তো সেক্ষেত্রে আপনাদের ছত্রাকনাশক হিসেবে সেলটিমা, নাটিভো অথবা ট্রুপার যে কোনো একটি পরিমাণ মতো পানিতে মিশিয়ে বিকালের দিকে স্প্রে করে দিতে হবে সপ্তাহে একবার অথবা দুবার। সেক্ষেত্রে কিন্তু এই রোগটি ভালো হয়ে যাবে। এছাড়াও আপনারা করণীয় হিসেবে এই রোগটি যাতে দমন হয়ে যায় সেক্ষেত্রে 10 লিটার পানির মধ্যে 60 গ্রাম থিওভিট, 60 গ্রাম এমওপি সার এবং 20 গ্রাম চিলেটেড জিঙ্ক মিশিয়ে যদি স্প্রে করে দেন সপ্তাহে একবার করে, তাহলে আশা করা যায় এই রোগটি সম্পূর্ণ দমন হয়ে যাবে। আপনারা যদি এই রোগটি বীজতলায় থাকাকালীন সময়ে ভালো না করেন তাহলে আপনারা চারাটি মেন জমিতে রোপণের সাথে সাথে মেন জমিতে কিন্তু এই রোগটি চলে যাবে। তো সেক্ষেত্রে কিন্তু মেন জমি, সমস্ত জমি কিন্তু আক্রান্ত হয়ে যাবে। সেক্ষেত্রে আপনাদের করণীয় হবে বীজতলায় রোগটিকে ঠিক করে নেওয়া।